আজ কুড়ি সেপ্টেম্বর শনিবার, দেখে নিন আজকের বাছাই করা আঠারোটি গুরুত্বপূর্ণ খবর। গুরুদায়িত্বে ফিরছেন দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্যের মহাচাল নিয়ে জোর জল্পনা। বঙ্গ বিজেপির রাজ্য কমিটি গঠন নিয়ে তীব্র টানাপোড়েন চলছে। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের মতো অভিজ্ঞ নেতাদের গুরুত্বপূর্ণ পদে ফিরিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য দলকে শক্তিশালী করতে চান। তবে বিরোধী দলনেতা suvendu Adhikari নিজের শিবিরের সদস্যদের কমিটিতে প্রাধান্য দিতে আগ্রহী। আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠকেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রিতেশ তিওয়ারি, রাজু বন্দ্যোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়ের নাম সাধারণ সম্পাদক পদে উঠলেও সিদ্ধান্ত এখনও ঝুলে রয়েছে। এই পরিস্থিতিতে কোন পক্ষের প্রাধান্য প্রতিষ্ঠিত হবে এবং দিলীপ ঘোষ কি সাংগঠনিক ভূমিকায় ফিরবেন তা নিয়ে রাজনৈতিক মহলে তুমুল চর্চা চলছে। মহালয়ার আগেই পুজো পুজো ভাব, শনিবার থেকে টানা চার দিন মণ্ডপ উদ্বোধনে মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছরের মতো এবারও মহালয়ার আগে শনিবার থেকে কলকাতার নামী পুজো মণ্ডপের উদ্বোধন শুরু করবেন। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দিয়ে শুরু করে টানা চার দিন ধরে তিনি নাকতলা উদয়ন সংঘ, যোধপুর পার্ক, চেতলা অগ্রণী, মুদিয়ালি, বালিগঞ্জ কালচারাল, একডালিয়া প্রভৃতি পুজোর উদ্বোধন করবেন। মহালয়ার দিন নজরুল মঞ্চে জয় বাংলার আসরেও যোগ দেবেন। আবহাওয়া দফতর জানিয়েছে, মহালয়ার সময় আংশিক মেঘলা আকাশ ও দুপুর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই পুজো উদ্বোধন আগে ভাগে হলে মানুষ ঠাকুর দেখা শুরু করতে পারবেন। এছাড়া পুজোর সময় হারিয়ে যাওয়া ঘটনা রোধে পুলিশ একাধিক হেল্পলাইন নম্বর চালু করেছে, যা পঞ্চমী থেকে নবমী পর্যন্ত কার্যকর থাকবে। অশ্লীল ভাষায় গালিগালাজ, পুলিশের দ্বারস্থ কাঞ্চন ও শ্রীময়ী, কড়া পদক্ষেপ গ্রহণ। সোশ্যাল মিডিয়ায় ট্রোলিংয়ের শিকার হয়ে এবার রুখে দাঁড়ালেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ ও কাঞ্চন মল্লিক। কাঞ্চনকে অশ্লীল ভাষায় আক্রমণের পর শ্রীময়ী সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া জানান। তিনি এক মহিলার বিরুদ্ধে, যিনি নিজেকে মেকআপ আর্টিস্ট দাবি করেন, ক্ষোভ প্রকাশ করে তার প্রোফাইলের স্ক্রিনশট কলকাতা পুলিশ ও লালবাজার সাইবার ক্রাইম শাখাকে ট্যাগ করেন। শ্রীময়ী জানান, এই ধরনের আক্রমণ সহ্যের সীমা ছাড়িয়েছে। তিনি পুলিশে অভিযোগ দায়ের করেছেন এবং মানহানির মামলার প্রস্তুতি নিচ্ছেন। তিনি চান অভিযুক্ত মহিলা থানায় এসে তার অশ্লীল মন্তব্যগুলো সিসিটিভির সামনে পুনরুক্তি করুক। কাঞ্চনও এই ঘটনায় বিরক্ত, জানান তাকেও তার পরিবারকে অকারণে আক্রমণ করার কোনো যৌক্তিকতা নেই। তারা পুলিশের সহায়তা নিয়েছেন এবং আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন। ভোর চারটেয় উঠুন, ভোটারের নাম বাদ দিন, আবার ঘুমিয়ে পড়ুন। ভোট চুরির অভিযোগ তুলে ফের কটাক্ষ রাহুলের। কংগ্রেস সাংসদ ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে নতুন করে সরব হয়েছেন। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে তিনি অভিযোগ করেন, ভোর চারটে মাত্র ছত্রিশ সেকেন্ডে দুই ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তিনি দাবি করেন, কেন্দ্রীয়ভাবে সফটওয়্যার ব্যবহার করে ভোটারদের নাম মুছে ফেলার চেষ্টা হয়েছে। কর্ণাটকের একটি লোকসভা কেন্দ্রে ছ হাজার আঠেরোটি ভোট মুছে ফেলার প্রচেষ্টার কথা উল্লেখ করে তিনি প্রশ্ন তোলেন, ওটিপি ব্যবহার করে এই কাজ কিভাবে সম্ভব হলো? রাহুল ভোট চুরি রুখতে তরুণ প্রজন্ম ও জেন জিকে এগিয়ে আসার আহ্বান জানান, তাদের গণতন্ত্র রক্ষার দায়িত্ব নেওয়ার কথা বলেন। নির্বাচন কমিশন রাহুলের অভিযোগকে ভুল ও ভিত্তিহীন বলে খারিজ করে জানায়, নাম বাদ দেওয়ার আগে ব্যক্তির বক্তব্য শোনা হয় এবং কর্ণাটকের চেষ্টা সফল হয়নি। বিজেপি নেতা নিশিকান্ত দুবে ও কিরেন রিজিজু রাহুলের সমালোচনা করে বলেন, তিনি গণতান্ত্রিক ব্যবস্থার অপব্যবহার করছেন এবং তরুণরা মোদীকে সমর্থন করছেন।
পুজো কি বৃষ্টিতে ভাসবে? ষষ্ঠীর দুদিন আগে নিম্নচাপ, বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে, রইল পঞ্চমী থেকে দশমীর পূর্বাভাস। বঙ্গোপসাগরে ষষ্ঠীর দুদিন আগে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, যা দুর্গাপূজায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়াবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, মহালয়া থেকে দশমী পর্যন্ত আকাশ মেঘলা থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাইশে সেপ্টেম্বর নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণপাত সক্রিয় হতে পারে, যা পঁচিশে সেপ্টেম্বর নিম্নচাপে রূপ নিতে পারে। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ পঞ্চমী ও সপ্তমী কলকাতায় মেঘলা আকাশ ও কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর অর্থাৎ অষ্টমী ও দশমী বৃষ্টি আরও বাড়বে, বিশেষত দোসরা অক্টোবর। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বর্ষার প্রভাবে পুজোয় বৃষ্টি অনিবার্য, তবে নিম্নচাপের গতিবিধি পরিষ্কার হলে পূর্বাভাস আরও স্পষ্ট হবে। তেইশে সেপ্টেম্বর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত ভাতা দেওয়া যাবে না, চাকরিহারাদের মামলায় নির্দেশ হাইকোর্টের। কলকাতা হাইকোর্ট গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের ভাতা মামলায় বড় নির্দেশ দিয়েছে। বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারের পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছেন। আদালত প্রশ্ন তুলেছে, কী ভিত্তিতে এই ভাতা ও টাকার অঙ্ক নির্ধারিত হয়েছে, বিশেষত যখন সুপ্রিম কোর্ট তাদের আর্জি গ্রহণ করেনি। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর রাজ্য সরকার মে মাসে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিলেও হাইকোর্ট তা গ্রহণযোগ্য নয় বলে স্থগিত করেছিল। চাকরিহারারা বিক্ষোভ করলেও সুপ্রিম কোর্টের নির্দেশে পুনরায় পরীক্ষায় বসতে হয়েছে। চলতি মাসে এসএসসি পরীক্ষা হলেও নতুন প্রার্থীরা শূন্যপদ বাড়ানো ও ইন সার্ভিস প্রার্থীদের অতিরিক্ত দশ নম্বর বন্ধের দাবি জানিয়েছেন, কারণ এই সুবিধার কোনো সরকারি গেজেটে উল্লেখ নেই। মোদির রাজ্যে শমীক ভট্টাচার্য, মোদির কেন্দ্রে সুকান্ত। পুজো কেন্দ্রিক জনসংযোগে ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের কি বলছে বিজেপি? তৃণমূলের বাংলা ভাষার অপমান ও প্রবাসী বাঙালি হেনস্থার অভিযোগের জবাবে বিজেপি পাল্টা প্রস্তুতি নিচ্ছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ভিন রাজ্যে পুজো কমিটির সঙ্গে জনসংযোগ শুরু করেছেন। শমীক ভট্টাচার্য গুজরাতে এবং সুকান্ত মজুমদার বারাণসীতে যাচ্ছেন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে দুষ্যন্ত কুমার গৌতম ও তরুণ চুক এই কর্মসূচিতে তদারকি করছেন। মুম্বাই, পুনে, দিল্লি, লখনৌ, রাঁচি, বেঙ্গালুরু সহ বিভিন্ন শহরে বিজেপি নেতারা পুজোর আগে বাঙালি সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করছেন। রাহুল সিং চণ্ডীগড়ে এবং অমিতাভ রায় আন্দামানে কাজ সেরেছেন। রথীন্দ্রনাথ বসু পুনে ও মহারাষ্ট্রে, লকেট চট্টোপাধ্যায় উত্তরাখণ্ডে, কেয়া ঘোষ দিল্লিতে বৈঠক করেছেন। এই কর্মসূচি আসন্ন বিধানসভা নির্বাচনের সঙ্গে সম্পর্কিত, যেখানে প্রবাসী বাঙালিদের মাধ্যমে তৃণমূলের বিরুদ্ধে প্রচারের পরিকল্পনা রয়েছে। রাহুল অবশ্য হেনস্থার অভিযোগকে তৃণমূলের সাজানো গল্প বলে উড়িয়ে দিয়েছেন। পার্থ মুকুল চাপ দিতেন বেআইনি নিয়োগের জন্য, কোর্টে সাক্ষ্য দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার প্রথম শুনানিতে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সাক্ষ্য দেন। তিনি জানান, দু হাজার এগারো সালে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি থাকাকালীন মুখ্যমন্ত্রীর নির্দেশে এসএসসি চেয়ারম্যান হন। দু হাজার তেরো সালে মুকুল রায় ও পার্থ চট্টোপাধ্যায়ের বেআইনি নিয়োগের চাপে পদত্যাগ করেন। পার্থ ভার্চুয়ালি হাজির ছিলেন। সিবিআইয়ের প্রশ্নে প্রাক্তন চেয়ারম্যান বলেন, পার্থ তাকে বাড়িতে ডেকে চাপ দিয়েছিলেন। বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত ও বিপ্লব গোস্বামী মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়ার এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগ তুললেও সাক্ষী তা অস্বীকার করেন। তিনি দু হাজার উনিশ সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং দু হাজার চব্বিশ সালে বিজেপির ইস্তাহার কমিটির সদস্য ছিলেন। শনিবার ও সোমবার বিচার প্রক্রিয়া চলবে। মোট আট জনের সাক্ষ্য নেওয়া হবে, যার মধ্যে এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন আধিকারিকরা রয়েছেন। পুজোর আগে ছাড়া পাচ্ছে পঁয়তাল্লিশ জন বন্দী, কারা কারা তালিকায়, কি বললেন মুখ্যমন্ত্রী? চোদ্দ বছর জেল খাটা পঁয়তাল্লিশ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দীকে পুজোর আগে আইনের পথে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার এক পোস্টে জানান, যারা জেলে সন্তোষজনক আচরণ ও নিয়ম মেনে চলেছেন তাদের মুক্তি দেওয়া হচ্ছে। তিনি জানান, দু হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত আটশো চল্লিশ জন বন্দী এভাবে মুক্তি পেয়েছেন। মমতা বলেন, সংশোধনাগারের লক্ষ্য অপরাধীদের মানসিকতা পরিবর্তন করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। তিনি আশা প্রকাশ করেন, মুক্তিপ্রাপ্তরা সুনাগরিক হয়ে উঠবেন। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানিয়েছেন, মুক্তিপ্রাপ্তদের তালিকা এখনও প্রকাশিত হয়নি এবং সঠিক সময় তা প্রকাশ করা হবে। জুবিন গর্গের মৃত্যুতে শোকস্তব্ধ প্রধানমন্ত্রী, কি বললেন জানুন। শুক্রবার দুপুরে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং এর সময় শ্বাসকষ্টে জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যু হয়। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গানের অনুষ্ঠানের জন্য তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন। সমুদ্রে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জুবিনের মৃত্যুতে গোটা দেশ শোকস্তব্ধ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করে বলেন, জুবিনের সঙ্গীত ও অবদান চিরস্মরণীয়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জুবিনকে অসমের সংস্কৃতির অদম্য নেতা আখ্যা দিয়ে বলেন, তার গান মানুষের মন ও আত্মাকে স্পর্শ করত, তার শূন্যতা অপূরণীয়। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, জুবিনের মানবিক যোগাযোগ ও সাহায্যের আবেগ সবাই মনে রাখবে। তার কণ্ঠ চিরনিস্তব্ধ হলেও তিনি অসমের প্রিয় রকস্টার হিসেবে থাকবেন। ফের এসএসসি অভিযান, এক লক্ষ শূন্য পদে নিয়োগের দাবি তুলে পথে চাকরি প্রার্থীরা। শুক্রবার এসএসসি চাকরি প্রার্থীরা করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল করে এক লক্ষ শূন্য পদে নিয়োগ ও দু হাজার তেইশ টেট ফল প্রকাশের দাবি তুলেছেন। তারা অভিযোগ করেন, ইন সার্ভিস প্রার্থীদের দশ নম্বর অতিরিক্ত সুবিধা নতুনদের সুযোগ কমিয়ে দিচ্ছে, যার কোনো গেজেটে উল্লেখ নেই। তারা শূন্যপদ বাড়িয়ে এক লক্ষ করার দাবি জানান। দু হাজার ষোলোর বাতিল প্যানেলের প্রার্থীরা পুনঃপরীক্ষা অংশগ্রহণ করলেও নতুনদের সঙ্গে প্রতিযোগিতা কঠিন বলে দাবি করেন। এদিকে টেট উত্তীর্ণরা পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে আগেই বিক্ষোভ করেন, যা বিধানসভার দিকে মিছিলে উত্তেজনা সৃষ্টি করে। বিরোধী দলনেতা suvendu Adhikari নতুন পরীক্ষায় দুর্নীতির আশঙ্কা প্রকাশ করে বলেন, অস্বাভাবিক পাশের হার ও পনেরো নম্বরের অপব্যবহারের যোগ্য প্রার্থীরা বঞ্চিত হবেন। তিনি ইঙ্গিত দেন, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ছায়া এখনও রয়ে গেছে।
ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ে প্রায় আটশো সাঁইত্রিশ কোটি টাকার দুর্নীতির অভিযোগ, কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন, জনস্বার্থ মামলা দায়ের। ম্যাকাউট বিশ্ববিদ্যালয় অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রায় আটশো সাঁইত্রিশ কোটি টাকার দুর্নীতির অভিযোগে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পুজোর পর মামলা শুনানি হবে। রাজ্যের অডিটে দুর্নীতির প্রমাণ মিললেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। টেন্ডার ছাড়াই কোটি কোটি টাকার কাজ বরাদ্দ, ভুয়ো সংস্থাকে কাজ দেওয়া, অসম্পূর্ণ কাজের জন্য অগ্রিম অর্থ প্রদান এবং বেআইনি নিয়োগের অভিযোগ উঠেছে। আইনজীবীরা জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো হিসেব রাখেনি এবং অনুচিত ব্যক্তিদের উচ্চ পদে নিয়োগ করে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আদালত এই মামলায় পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়ার জন্য হলফনামার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেবে। সরেজমিনে রাস্তার হাল দেখতে গিয়ে প্রশ্নের মুখে মেয়র। পুজো এলে রাস্তা সারান, তারপরে যে কেসেই। হরিদেবপুরের রাস্তার বেহাল দশা দেখতে গিয়ে স্থানীয়দের প্রশ্নের মুখে পড়েন কলকাতার মেয়র firhad hakim. স্থানীয়রা অভিযোগ করেন, গড়িয়াহাট, উড়ালপুল সহ কলকাতার রাস্তার অবস্থা খারাপ। পুজোর সময় মেরামত হলেও কয়েক মাস পর আবার নষ্ট হয়। তারা বাঁকুড়া, পুরুলিয়ার মতো জায়গার ভালো রাস্তার তুলনা টেনে কলকাতার রাস্তার দুরবস্থার কথা উল্লেখ করেন। এক বাসিন্দা বলেন, একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে পুজোর সময় পিচ হলেও তা টেকে না, প্রতি বছর একই সমস্যা। firhad hakim পুজোর আগে রাস্তা মেরামতের আশ্বাস দেন, বৃষ্টির কারণে রাস্তা খারাপ হওয়ার কথা উল্লেখ করেন। তবে স্থানীয়রা সমাধানে সন্তুষ্ট না হয়ে পুনরায় বাঁকুড়া ও পুরুলিয়ার রাস্তার উদাহরণ দিয়ে কলকাতার রাস্তার নিম্নমান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সন্তান কার? আদালতেই চলল বাবা মায়ের কাড়াকাড়ি, ছেলে বলল বাবা মা থাকুক একসঙ্গে। কাটোয়া মহকুমা আদালত চত্বরে শুক্রবার এক শিশুপুত্রের হেফাজত নিয়ে বাবা মায়ের মধ্যে তুমুল টানাটানি ও লুকোচুরির ঘটনা ঘটে। দু হাজার পনেরো সালে মুর্শিদাবাদের এক যুবকের সঙ্গে বিয়ে হওয়া কেতুগ্রামের এক যুবতী অভিযোগ করেন, স্বামীর মানসিক ও শারীরিক অত্যাচারে তিনি বাপের বাড়ি ফিরে আসেন, কিন্তু স্বামী তার সাত বছরের শিশুপুত্রকে আটকে রেখেছেন। মা কাটোয়া মহকুমা শাসকের কাছে অভিযোগ জানান এবং শুনানির দিন ছেলেকে ছিনিয়ে নিয়ে লুকিয়ে ফেলেন। বাবা ছেলেকে খুঁজতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। মা দাবি করেন, তিনি গর্ভে ধারণ করেছেন, তাই সন্তান তার কাছে থাকবে। বাবা বলেন, জন্মদাতা হিসেবে তার অধিকার রয়েছে এবং আইনি লড়াই চালিয়ে যাবেন। শিশুটি চায় বাবা মা একসঙ্গে থাকুক। মায়ের আইনজীবী জানান, মামলা স্থগিত হয়েছে, হেফাজত এখনও নির্ধারিত হয়নি। বাবার আইনজীবী বলেন, ছিনিয়ে নেওয়া অগ্রহণযোগ্য। মহকুমা শাসক অহিংসা জৈন বিষয়টি খতিয়ে দেখার কথা জানান।